শুধু মাঠ প্রান্তরের সবুজ নকশিকাঁথা আর ছায়া ঢাকা মায়ামাখা গেরস্ত বাড়ির স্নিগ্ধতা নয়, তরফপাহাড়ী এখন সবার কাছে পরিচিত পান সুপারি ফলনের এক নামকরা গ্রাম হিসেবে। দিগন্তের ওই নীলসীমানা যেখানে মিশেছে সবুজের গালিচায়, সেখান থেকে শুরু হয় আমাদের গ্রাম বাংলার এক চিরচেনা রূপকথা। রোদের সোনালি আভা যখন বরজের ফাঁক গলে ভিতরে প্রবেশ করে, তখন সৃষ্টি হয় আলো এবং ছায়ার এক মায়াবী খেলা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বড় কি নতুন বড় রাখলেন?
নতুন বড়।
ও আচ্ছা, এই বড়গুলোর উপরের এই নামগুলো কি কি এগুলো একটু বলেন তো। এই যে বাতিগুলো দিছেন আপনারা, কোনটা কোন বাতিটার নাম উড়নি?
এই বাতিগুলোর নাম উড়নি। এই বাতিটার নাম উড়নি, হ্যাঁ, উপর দিয়ে যেটা দিছে।
মানে উপর দিয়ে যেটা দিছে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর এটা হলো ফেটা, সাতটা সাতটা।
মানে মানে এই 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 যে মানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যেটা মানে এই দিকে চলে গেছে, হ্যাঁ, এটা সাপটা ফেটা মানে উপরেরটা।
হ্যাঁ, এটা হলো সাপটা সাপটা। হ্যাঁ, ফেটা হলো এই এটার নাম ধর্নাও কয়, ফেটাও কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ।
যেটা ঘরের পায়রা আছে আর ধর্না আছে, সেটা বড় বড় পায়রা আছে আর ধর্না আছে।
পূর্বপুরুষের হাত ধরে যে স্বপ্নের বুনন শুরু হয়েছিল তা আজও প্রবাহমান এই গ্রামের মানুষের রক্তে। পানের বরজের নষ্ট হয়ে যাওয়া শলা ও খড়, আর সেই শলা ও খড় দিয়ে নিত্য জ্বালানির চাহিদা মেটানো এই গ্রামের কৃষি নির্ভর বাঙালির জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অঙ্গ। বংশ পরম্পরায় চলছে ঐতিহ্যের সাথে গভীর এই মিতালি।
বরজের ভেতরে পা রাখলেই অদ্ভুত এক প্রশান্তি, চারদিকে সবুজের সমারোহ আর তার মাঝে নিস্তব্ধতা। কিন্তু এই নিস্তব্ধতার মাঝেই চলে বিরামহীন পরিশ্রম।
যেই বৈশাখ মাস পড়লো ওই মাটি দেওয়া নাকি বড়, মাটি দেওয়ার পরে নামান নাকবি,
আচ্ছা, হুম, আচ্ছা, মানে নামান লাগবে, মানে পানের এটা খাটো করে দিতে হবে।
নামান নাকবি মানে খাড়ো করে দেওয়া নাকবি, হুকসে হুকসে। হ্যাঁ, ওই হুকসে আবার এক এক একটা তোলা করে সমান করে দেওয়া ওরা বড় নামায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেটার নাম কি বলে? সেটার নাম কি বলে আপনাদের আঞ্চলিক ভাষায়? ও, বড় নামান।
হ্যাঁ, বড় নামায়।
আচ্ছা। এই সবুজের সমারোহ এটি কেবল প্রকৃতির দান নয়, এটি এক পরম মমতার ফসল। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার Edilpur ইউনিয়নের এই নিভৃত পল্লী তরফপাহাড়ী গ্রাম। এখানকার মাটির পরতে পরতে মিশে আছে প্রাচীন এক ঐতিহ্য। বাপদাদার আমল থেকে চলে আসা এই পানের বরজগুলো কেবল জীবিকার উৎস নয়, বরং বংশ পরম্পরায় বয়ে চলা এক গর্বের নাম। বাঁশঝাড় থেকে নামানো পরিপক্ক বাঁশগুলো প্রথমে সাইজ মতো কাটা হয়, তারপর শুরু হয় আসল কারিশমা। ধারালো দা দিয়ে নিপুণ হাতে বাঁশ চিরে তৈরি করা হয় চিকন চিকন বাতি আর শলা। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, পৃথিবীর মানুষ যখন বিশ্রামের আয়োজন করে, তখনও থামে না এই গ্রামের মানুষের কর্মযজ্ঞ। রাতের নীরবতা ভেঙে জেগে থাকে এখানকার উঠোনগুলো। টিমটিমে আলোয় চলে পান গোছানোর কাজ, কারণ পূর্ব আকাশে ভোরের আলো ফোটার আগেই এই সজীব পানগুলোকে পৌঁছে দিতে হবে দূর দূরান্তের হাটে।
এরা ফাল্গুন মাস
ফাল্গুন মাস, ফাল্গুন মাসে যেটা করতেছে সেটা হচ্ছে মাতৃ।
মাত্র,
আচ্ছা আচ্ছা, চলেন দেখি মাতৃ করাটা দেখি আমরা। এই এই যে এখানে হচ্ছে, আচ্ছা মানে ওই যে পানের এটা,
এই মাত্র ওই পর বড় পর বড় হয়ে গেছে, এই বড় পরটা মাটিতে নেমে এর মধ্যে মাটি, এর নাম হচ্ছে মাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাটির নামিয়ে দিয়ে করা হচ্ছে মাত্রা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাছাড়া পানের বরজে আপনারা ওই যে কি কি করেন, লাউ?
লাউ আছে, লাউ আছে,
ও আচ্ছা আচ্ছা, মানে কোনো কোনো জায়গায় লাউয়ের গাছও দেওয়া যায়।
লাউয়ের গাছও দাও, মরিচের গাছ, লাউয়ের গাছ, পটলের গাছ
আর কি কি গাছ দেওয়া যায়? ও মরিচ, লাউ, পটল এসব ওই যে বড় মানে পানের বড় যে উপর যে জাংলাটা আছে সেই জাংলাটাতেই দেওয়া যায়।
দাও।
বাহ, সুন্দর একটা জিনিস এখানে, মানে দুইটা ফসল তিনটা ফসল একসাথে তোলা যায়। আচ্ছা দেখি আমরা একটু ওই যে মাতৃ করাটা দেখি।
দেখো কম করো।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
তাহলে এখানে কি মাতৃ করা হচ্ছে বড় নাকি? এই যে ও, আর যেটা ব্যবহার করেন এই যে উপর যেটা দিয়ে এই যে কি দিয়ে গিট্টু দিচ্ছেন, এটার নাম কি?
হ্যাঁ, বড় এই যে মাছও করতেছি আজ। এটার নাম হলো জুন।
জুন। ও আচ্ছা, এই জুন কই থেকে সংগ্রহ করেন আপনারা?
এটা জুন খেরে খালা তো পাওয়া যায় এবং রাজশাহীর ওই দিক থেকে আসে,
ঠিক আছে,
ও, এই এই পানগুলো আপনারা বিক্রি করেন কই?
ওই পলাশবাড়ি নয় হাট।
ও আচ্ছা আচ্ছা, নয়াহাট তো অনেক বড় হাট তো, জাঁকজমক, অনেক বাহিরের ব্যাপারী আসে ওখানে, ঢাকা থেকে, ঢাকা, চট্টগ্রাম, হ্যাঁ বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশের ব্যাপারী আসে এই পলাশবাড়ি নয়াহাটে।
হ্যাঁ, বড় হাট। হ্যাঁ, বহু ব্যাপারী আছে। হ্যাঁ
তো সেখানে মনে হয় হাট সকালেই।
হ্যাঁ, সকাল ছটার সময় হাট।
ও
বড় নামানোর পরে মাটি দিবি, মাটি দিবি, মাটি দেওয়ার পরে খুলে দিবি, খুলে দেওয়ার পরে ফির
আচ্ছা আচ্ছা, খোল মানে ওই সরিষার থেকে যে খোলটা হয় এটা?
হ্যাঁ সর্ষের খোল দিবি, ভাদর মাস যা ভাদিরে করবি, আবার নামাবি।
আচ্ছা আচ্ছা, থাকে। রাতের আধার কেটে ভোরের আলো ফুটতেই এই পান গাছগুলো পাড়ি জমাবে দেশের বিভিন্ন প্রান্তে। তরফপাহাড়ি গ্রামের এই ঐতিহ্য, এই পরিশ্রম আর এই মাটির গন্ধ মিশে আছে প্রতিটি পানের ভাঁজে ভাঁজে। পূর্বপুরুষদের দেখিয়ে যাওয়া পথ ধরেই আজও এগিয়ে চলছে এখানকার মানুষ। যদি সাধের দেশি পান সুপারি খেতে চান, তরফপাহাড়ি যান। কথিত আছে, তরফপাহাড়ির পান সুপারি খায়নি যারা, পান সুপারির স্বাদই পায়নি তারা।
তরফপাহাড়ির মানুষের কাছে এটি শুধু ফসল নয়, লোকমুখে প্রচলিত আছে পানের বরজ হলো তরফপাহাড়ির টাকশাল। কারণ বছরের যে কোনো সময় যে কোনো মুহূর্তে বরজ থেকে পান তুলে বাজারে বিক্রি হয় টাটকা টাকায়। রোদ, বৃষ্টি আর ঝড় থেকে কোমল পানলতাকে বাঁচাতে খড় দিয়ে পরম মমতায় তৈরি হয় এই বেড়া। কত যত্ন করে বাঁশের চিকন বাতি দিয়ে বুনে চলছে এই স্বপ্নের কাঠামো। গাইবান্ধার তরফপাহাড়ী গ্রামের এই কারিগরদের হাতের ছোঁয়ায় বাঁশের বাতি আর শুকনো খড় দিয়ে তৈরি হয় এক অটুট বন্ধন। এখানকার মাটি এবং পলির গুণেই পানের এই অভাবনীয় ফলন। প্রিয় দর্শক, আমি চাই গ্রামের এসব নস্টালজিক দৃশ্য বিশ্বের সবার মাঝে ছড়িয়ে দিতে। এই যে আপনি ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা তৈরি করতে আমার পনেরো থেকে বিশ দিন সময় লেগেছে এবং আমার সাথে আরও তিন চারজন টিমমেট কাজ করেছে, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এই ভিডিওটা এখন আপনার সামনে চলে এসেছে। তাই আমি বলবো, গ্রামের কৃতজ্ঞতা স্বরূপ জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।